নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতিকার হাত নিয়ে এসেছি, খুব সুন্দর হাত। হাতটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন এই হাত থেকে। তবে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু এড়িয়ে যাবেন। হাতের কালারটা একটু অন্যরকম লাগছে, অন্য হাত দেখে দেখবো, সেটা কালারটা কোনো প্রবলেম নেই, কারণ হয়তো ক্যামেরার কারণে ছবিটা এরকম এসেছে, ঠিক আছে। অনেক সময় ক্যামেরার লাইটের এরকম হয়। তবে আমরা অন্য হাত দেখে বুঝে নিই এটা কী হয়েছে হাতটা। আর আপনারা যদি হাতের ছবি পাঠান তাহলে আপনাদের হাতের উপরে ভিডিও পাবেন, কোনো অসুবিধা নেই, বুঝতে পারছেন? এখানেও ক্যামেরার ফ্লাশের এখানে দেখুন কোনো রকম প্রবলেম নেই। তাই আমরা বুঝে গেলাম যে ওটা একটা ক্যামেরার একটা কারণে হয়েছে। কারণ হাত দেখার সময় কালার গঠনটাকে অনেকেই দেখেন না। বিশ্বাস করুন, কালারটা খুব ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। কালার না দেখলে হাত বিচার করা সত্যিই অসম্ভব। তাহলে আমরা অবশ্যই আলোচনা করব দু হাজার তিনে জন্ম জাতিকার, অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তর দেব। আপনারা যারা নিজের হাতের ভিডিও চাইছেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। মাত্র হাজার এক টাকা দিয়ে আপনারা হাতের উপরে ভিডিও নিতে পারবেন। জাতিকার হাজব্যান্ডের কালকে হাত বিচার করেছিলাম, সেখানে কিছু প্রশ্ন ছিল, ওনার হাজব্যান্ডের জন্মকোষে কিছু সমস্যা ছিল, তার জন্য আমরা এই হাতটা নিয়েছি এবং সেখানে সেই প্রশ্নের উত্তর আবার দেবো, ডাউটটা ক্লিয়ার করব। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। বাংলাদেশ থেকে বিকাশের ব্যবস্থা আছে, আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও এই ধরনের ভিডিও নিতে পারবেন। চলুন আলোচনা করি। এই মুহূর্তে দেখুন হাতের যে কালার, খুব সুন্দর কালার। এই ধরনের কালার জাতক বাচিকাদের ভীষণ ভালো হয়, মানে এদের কখনোই খাওয়া পড়ার অভাব হবে না। জীবনে প্রত্যেকটা মুহূর্তেই স্বাচ্ছন্দ্য থাকে, কারণ হাতের কালার বলে দেয় যে আভিজাত্যপূর্ণ মানুষ, হয়তো সরকারি চাকরি বাড়ির যাদের চাকরিজীবী ঘরে জন্ম হলে বা কোনো ভালো ফ্যামিলির জন্ম হলে হাতের কালার এরকম হয়, বুঝতে পেরেছেন? এটা কালারটা ম্যাটার করে। তবে ফর্সা মানুষের হাতে গোলাপি কালার হয়েই থাকে ন্যাচারালি, সবাই বলেন, বাট আমি দেখেছি ফর্সা মানুষের হাতেও কালো হয়। চলুন, শুক্র ভালো আছে। দেখুন এই শুক্র যদি ভালো হয় তাহলে শরীর স্বাস্থ্য, যৌবন বা শারীরিক ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে। তবে রাহু একটু ডিস্টার্ব আছে, রাহু ডিস্টার্বের কারণে একটু টেনশন, একটু প্রবলেম হবে। রাহুর থেকে অনেক সময় নেগেটিভ প্রবলেম হচ্ছে এবং এই জাতিকার জীবনেও এই যে দেখতে পাচ্ছেন শাপিত যোগ, এই রাহু এবং শনির যদি সংযোগ করে, কোনো রেখা দ্বারা সংযোগ হয়, এরকম দেখতে পাচ্ছেন, এরকমভাবে এই শাপিত যোগটা কিন্তু খুব খারাপ যোগ। সব ঠিক থাকা সত্ত্বেও অনেক কিছু হয় না, মানে জাতিকার যেমন মানে সব ঠিক আছে, গাইনিক্যাল কোনো প্রবলেম নেই, হাজব্যান্ডেরও সমস্যা নাই, তবুও কিন্তু সন্তান হচ্ছে না, এরকম কারণে কিন্তু হয়। এটা অভিশপ্ত জীবন বলা হয়। শাপিত যোগ ঠিক করলে এটা ঠিক হয়ে যায়, নিশ্চিত, একদম নিশ্চিত। আমি বহু লোকের এই প্রবলেম সলভ করেছি। প্রায় ছাব্বিশটা বছর আমি জ্যোতিষী পেশায় কাজ করছি, আর প্রায় আঠেরোটা বছর জ্যোতিষী শেখাচ্ছি। এই দু হাজার চব্বিশ পড়াতেই আমার ছাব্বিশ বছর হলো। অনেকদিন পঁচিশ বছর বলেছি, আপনারা শুনেছেন, এখন থেকে ছাব্বিশ বছর বলছি, কারণ আমার অভিজ্ঞতা যেটা সেটাই তো বলবো। চলুন এই মুহূর্তে দেখব হাতে এই যে স্বতন্ত্র আড়াআড়ি রেখা, এটাও কাজের মধ্যে বাধা, এটাও কিন্তু বারবার বাধা ফেলবে। তাছাড়াও আমরা দেখব হাতে ভাগ্যরেখা, দেখুন এখান থেকে উঠে এগিয়ে যাচ্ছে, এটা অবশ্যই ভালো ইঙ্গিত। তবে ভাগ্যরেখা কোথা থেকে উঠলে ভালো হয়? ভাগ্যরেখা যত এরকম জায়গা থেকে উঠবে এটা অবশ্যই ভালো ইঙ্গিত বলে মনে হয়, বুঝতে পেরেছেন? তবে ভাগ্যরেখায় কাটা কাটা আছে এবং আয়ুরেখা দেখতে জাতিকার এইখানে এসে শেষ হয়ে গেছে। আয়ুরেখা কম থাকা এটা একটা খারাপ ইঙ্গিত যদিও, তবে মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করলে এই প্রবলেম সলভ হয়ে যায়, ঠিক আছে।
তবে আয়ুরেখা খুব যে কম তাও নয়। আর জেনেটিক্যালি কিছু প্রবলেম, আপনার কিছু শরীর অসুখ বিসুখ থাকতে পারে। অনেক সময় বাবা মায়ের সুগার প্রেশার থাকলে একটু এখন থেকেই একটু সতর্ক হবেন। আয়ুরেখার ওপরে এরকম সিম্বল ভালো সিম্বল নয়, বুঝতে পেরেছেন? এই সিম্বলগুলো কিন্তু জেনেটিক্যালি কোনো কোনো প্রবলেম থাকলে, বাবা মায়ের সুগার থাকলে, থাইরয়েড থাকলে, কোলেস্ট্রল থাকলে বা এরকম ধরনের কিছু প্রবলেম থাকলে, স্কিন অ্যালার্জি থাকলে সেই রোগগুলো বহন হতে পারে। তাই একটু সতর্ক হবেন, কোনো যেটা বলছিলাম। আর হাতে দেখুন একাধিক রেখা দেখতে পাচ্ছি, চন্দ্র থেকে দেখুন জাতিকা প্রচুর সাহায্য পাবে, শ্বশুর শাশুড়ির প্রচুর হেল্প পাবে, খুব ভালো ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে আপনার। হ্যাঁ, আর মস্তিষ্ক রেখায় যে তিল, এটা খুব নেগেটিভ, মাথা মাঝে মানে মাঝে মাঝে মাথা গরম হয়ে যাবে, মাথা গরম করে নিজের মাথা ঠিক রাখবে না, এটা একটা বড় প্রবলেম। এখান থেকে মস্তিষ্ক রেখা ভেঙে আছে, একটু পড়াশোনা মাঝ রাস্তায় একটু ডিস্টার্ব হওয়ার পর বিয়ে হয়েছে। চাকরি, কম্পিটিটিভ এক্সামে চাকরি পাবেন কি না, দেখুন আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি যথেষ্ট বুদ্ধিমতী আপনি মেয়ে, এবং আপনার চাকরি পাওয়ার পসিবিলিটি যথেষ্ট হাই আছে। হুম, রবি রেখা আসে, এক্সট্রা ইনকাম, এটাও হাতে। এক্সট্রা ইনকাম মানে কি, অনেক সময় আঁকা আঁকি নানান রকম বা নানান রকম কাজ, এক্সট্রা এক্সট্রা যে কোয়ালিটি যেটা বলা হয়, অনেক অনেকেই থাকে, অনেকেই জানে, সেই সেখান থেকেও অতিরিক্ত উপার্জন বা অতিরিক্ত কোয়ালিটি বলা হয়, এটাও আছে। জাতিকার এখান থেকেও রেখা উঠেছে, একাধিক রেখাতে উঠেছে, টাকার দরকার হলে যেভাবে হোক ম্যানেজ হয়ে যাবে, খুব ভালো অবশ্যই ইন্ডিকেশন। আর দেখুন বুধটা কিন্তু অনেকটা বড়, বুধ অনেক বড় জ্ঞানী একটা বুদ্ধিমান মেয়ে। হাতে ম্যারেজের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কি আছে কিনা সেটা দেখবো, সন্তান ভাগ্যটা দেখবো। আমরা অন্য হাত যাই, সঙ্গে থাকুন তাহলে বুঝতে পারবেন। হুম, আমরা অন্য হাতগুলো দেখি, দেখবো আমরা। দেখুন জাতিকার হাতে কিন্তু ওরকম কোনো যোগ লক্ষ্য করছি না, ঠিক আছে, মানে ওরকম কোনো সেরকম কোনো রেখা লক্ষ্য করছি না, যদিও এই জায়গাটা পরিষ্কারই আছে, পরিষ্কারই আছে, তবে একটা দুটো তিনটে রেখা জাতিকার হালকা করে দেখা যাচ্ছে। যদি ভালো করে লক্ষ্য করি আমরা, এই রেখাগুলো সহজেই মনের আবেগ বাড়িয়ে দেয়। দেখুন কিছু করা না করা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, তবে শাপিত যোগ আছে, এখান থেকে একটা নেগেটিভ একটা ইন্ডিকেশান মাঝে মাঝে একটা হয়, সেটাকে ঠিক থাকতে হবে, নিজের কন্ট্রোল করলে এই প্রবলেমগুলো হবে না, বুঝতে পারলাম? আমরা এখানেও দেখব, দেখুন এখান থেকেও এই জায়গাটা পরিষ্কার বুঝতে পারছেন, তবে দুটো রেখা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সেরকম একটা ইঙ্গিত দেয়। তবে এরকম ভয় পাওয়ার মৃত আমরা অবশ্যই জটক বিচারটা দেখাবো লাস্টে, আপনারা থাকুন দেখবেন। হুম, আমরা এটাও বাম হাত, বাম হাত, এটাও হুম বাম হাত, নার্ভের কিছু সমস্যা থাকার কথা, নার্ভের কিছু প্রবলেম, একটু রাগের ফলে নার্ভের সমস্যা হয় অনেকের, ঠিক আছে। এটা ডান হাত, ডান হাতে দেখুন, ডান হাতটাও খুব ভালো হাত, এ হাতেও আমরা দেখব কিছু কানেকশন, কিছু কিছু বাজে জিনিস তৈরি হয়েছে কিনা। ডান হাতটা যদিও মেয়েদের ক্ষেত্রে দেখে দেখি না, তবুও আমরা ডান হাতটাও দেখছি। ডান হাত থেকে অনেক কিছু বলার আছে। হুম, এখানে দেখুন ডান হাত, দেখুন ডান হাতে এইখানে তিল আছে, শুক্রের তিল, আপনার সন্তানের ক্ষেত্রে বাধা, কেন এটা গাইনিক্যাল প্রবলেম, শুক্র ওখান থেকে দেখা হয়, সেহেতু এটা একটা সমস্যা। আমরা হাতে না দেখে আমরা জন্মকুষ্ঠী যাই, সঙ্গে থাকুন। জাতিকার এই মধ্যে দেখব আমরা কুম্ভ রাশি, দেখুন কুম্ভ রাশি, মেষ বিষ মিথুন লগ্ন, মিথুন মিথুন লগ্ন কুম্ভ রাশি, জন্মকুষ্ঠিতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম স্থান এক, আমরা দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টম স্থানে জাতিকার মাঙ্গলিক যোগ আছে। ওকে, এই মাঙ্গলিক যোগ কিন্তু ভালো যোগ নয়। অষ্টমে মাঙ্গলিক যোগ এটা অবশ্যই খারাপ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে মাঙ্গলিক যোগ, এই মাঙ্গলিকটাকে ঠিক করতে হবে, কারণ আপনার মাঙ্গলিক যোগ আছে। আমি যেটা চিন্তা করছিলাম যে অষ্টমের স্থানে মাঙ্গলিক যোগ, কারণ এই মাঙ্গলিক যোগ থাকলে অ্যাকচুয়ালি ডিভোর্স তালাকের সম্ভাবনা তো প্রচুর হয়ে যায় এবং প্রচুর প্রচুর প্রবলেম হয়। কুম্ভ রাশি আপনার, এবং আমরা যদি দেখি লগ্ন স্থান থেকে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে মাঙ্গলিক খুব একটা বাজে একটা যোগ। এবং আমরা যদি দেখি নবম স্থানে, নবম স্থানে ভাগ্যের ঘরে চন্দ্র, সাড়ে সাতিও চলছে। মাঙ্গলিক প্লাস সাড়ে সাতি দুটোই কিন্তু খারাপ। সাড়ে সাতির প্রতিকার করতে হতে পারে, কিছু প্রতিকার লাগবে আপনার। আর এই যে ডিলে, এই যে শুক্র এবং বুধের যোগ যাদেরই দেখেছি আমরা অষ্টম নবম দশম একাদশ স্থানে, তাদের ডিলে হয়, মানে কোনো কাজ তাদের হতে চায় না, এটাও খুব প্রবলেম, কারণ ডিলে করা। আর এই যে গ্রহণ যোগ আছে, জন্মকোষে দেখতে পাচ্ছি গ্রহণ যোগ, আর রবি রাহু গ্রহণ যোগ, যদি কারো গ্রহণ থাকে, সূর্য গ্রহণ যোগ থাকে, তাদেরও কিন্তু বিয়ে শাদী শুধু নয়, তাদের জীবনে উন্নতি এবং সন্তানের ক্ষেত্রে বড় বাধা, এইটা গ্রহণ মানে সন্তান আসতে বাধা হয়, সেটা প্রতিকার করে ঠিক হয়ে যায়। আপনি প্রতিকারের জন্য বলবেন, আমি প্রতিকার করিয়ে দেবো এবং ঠিক হয়ে যাবে। বৃহস্পতির মহাদশা চলছে দু হাজার, এটা অবশ্যই পাঁচ দু হাজার চৌত্রিশ পর্যন্ত। বৃহস্পতির সঙ্গে আমরা দেখব বুধের দশা চলছে, এটাও কিন্তু খারাপ। শুক্র আপনার কিন্তু মানে সন্তানের ক্ষেত্রে বাধা, বুধ এবং এই যে বুধের যেহেতু গণ্ডগোল আছে সেহেতু বাধা আসছে, একটু প্রতিকার না করলে হবে না। হুম, নবংশ কুণ্ডলী দেখবো আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে, এক দুই তিন, তৃতীয় স্থানে যে পিশাচ যোগ হয়ে আছে নবংশ কুণ্ডলীতে, সেটাও খারাপ। আপনার হাতে কিন্তু বেশ কিছু প্রবলেম পেয়েছি। আর আপনার জটক বিচারটা দেখিয়ে দিচ্ছি আমি, যে জটক জটক বিচার, হুম দেখেন the girl is মাঙ্গলিক বয়, মানে মানে এটা মাঙ্গলিক তো পরিষ্কার বলে দিয়েছে এখানে। আপনাদের দুজনের জটক বিচার দেখুন, আপনারও রাক্ষসগণ ওরও রাক্ষসগণ, ছয় ছয় ঐক্য ঠিক আছে, আপনাদের আপনাদের জনিগত এক আছে, ঠিক আছে, জন্ম যেটা সেটাও ঠিক আছে, আপনাদের প্রায় সব জিনিসই মিলেছে। সেহেতু কিছু জায়গায় একটু প্রবলেম হয়েছে, সেটা অবশ্যই, যার জন্য আপনাদের আঠাশটা ম্যাচ করেছে, আঠাশটা, বুঝতে পেরেছেন, ছত্রিশটার মধ্যে আঠাশটা ম্যাচ করেছে। এটা দারুণ একটা গোল্ডেন যোগ, এটা অবশ্যই আমরা ভালো, অবশ্যই ভালো যোগ, এমন কিছু খারাপ যোগ নয়, ঠিক আছে। তবে আমরা যেটা বলছিলাম সেটা অবশ্যই দেখছি, সঙ্গে থাকুন। তাহলে আপনার যে মাঙ্গলিকের প্রতিকারটা করতে হবে, জন্মকোষ্ঠী ম্যাচ করেছে, আপনাদের ম্যাচ করেছে, তাই অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে মাঙ্গলিক আপনার জন্মকোষ্ঠীতে অষ্টমী মাঙ্গলিক আছে, যে ডাউটটা আমি করেছিলাম সেই ডাউটটা কিন্তু পেয়েছি, অবশ্যই প্রতিকার করে নেবেন। অষ্টমী মাঙ্গলিক খুব সত্যি বলতে খুবই বাজে একটা যোগ। আপনারা আমাকে পেমেন্ট করেছেন কেন, সত্যি কথা জানার জন্য তো না। দেখুন এখানে একাধিক রেখা এসেছে, এটাও প্লাস মাঙ্গলিক, কারণ মাঙ্গলিক গোষ্ঠীতে এরকম থাকে, অপশন থাকে, কারণ মাঙ্গলিক মেয়েদের একটু আর বলতে আমার উচ্চারণ করতে ভালো লাগছে না, কারণ এখানে অকাল স্বামী মৃত্যু, ডিভোর্স, তালাকের সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। অষ্টমী মাঙ্গলিক সবথেকে ডেঞ্জার মাঙ্গলিকের মধ্যে ফেলা হয়। আর এখানে শাপিত যোগ আছে। হ্যাঁ, আমার মনে হয় এর প্রতিকারগুলো করিয়ে নেবেন। হাতে আয়ুরেখাটাও কম আছে, কারণ মাঙ্গলিক মেয়েদের বা অষ্টমী মাঙ্গলিক মেয়েদের আয়ুরেখার উপরে প্রবলেম থাকে। এর জন্য মহামৃত্যুঞ্জয় কবচ অবশ্যই ধারণ করতে হয়। কোনো ভালো অভিজ্ঞ জ্যোতিষী দেখিয়ে নেবেন। যদি আমার কথা ডাউট কোথাও ডাউট মনে হয়, কোনো জ্যোতিষী দেখিয়ে নেবেন, কোনো বড় জ্যোতিষী দেখিয়ে নেবেন, ঠিক আছে? চুটকো পুটকো জায়গায় যাবেন না, তাহলে তারা ভুলভাল বলেন, ঠিক আছে? একটু একটু বেশি পয়সা দিয়ে বড় জ্যোতিষী দেখাবেন বা আমার ভিডিওটা দেখিয়ে নেবেন। যদি আমি কোনো ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমি আমি মানে কি বলবো, আর কিছু বলার নেই। অবশ্যই আমি ছাব্বিশটা বছর ধরে কাজ করছি, কখনোই মানে মিসগাইড করি না মানুষকে। এখানেও একটা রেখা আছে। হাত ভালো, আপনার হাত কিন্তু যথেষ্ট ভালো, খাওয়া পড়ার অভাব হবে না। জীবনে কিছু প্রবলেম আছে আপনার, এই যে তিল, এটাও মানে এই মস্তিষ্ক রেখার তিল থাকা, এটা খুবই খারাপ একটা ইন্ডিকেশন। এই জায়গাটাতেও একটু প্রবলেম পেয়েছি আপনার। আমার যে ডাউট ছিল সেই ডাউটটা আমি অবশ্যই আপনার সামনে ক্লিয়ার করে দিয়েছি, ঠিক আছে? আপনারা অবশ্যই বুদ্ধিমান, আপনাদের জটক বিচার ম্যাচ করেছে, জটক বিচার যে ম্যাচ করেনি এই কথা বলছি না, ঠিক আছে? জটক বিচার ম্যাচ করেছে, তাই আপনারা জটক বিচার ম্যাচ আপনারা পাচ্ছেন, কিন্তু কিছু সমস্যা আপনি আছে, সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। আর যারা এ ধরনের ভিডিও চাইছেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনার প্রবলেম আছে, আমি প্রতিকারগুলো হোয়াটসঅ্যাপে লিখে দিচ্ছি, সেগুলো করিয়ে নেবেন, নিশ্চিত করে আপনাদের ভালো হবে, ঠিক আছে? এমন কিছু খারাপ দেখছি না, এরকম প্রবলেম অনেকের আছেই, ঠিক আছে? অনেকের প্রবলেম আছে। এরকম মাঙ্গলিক মানে যে খারাপ এরকম কথা কিন্তু নয়, বুঝতে পেরেছেন? অনেকে মাঙ্গলিক দেখে খুব আতঙ্কিত হয়ে পড়েন। দেখুন, মাঙ্গলিক তো পৃথিবীতে ছটা ঘরের মধ্যে, বারোটা ঘরের মধ্যে ছটা ঘর মাঙ্গলিক, ঠিক আছে? তাহলে পৃথিবীর ফিফটি পার্সেন্ট মানে মাঙ্গলিক, তাই মাঙ্গলিক নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই, বুঝতে পেরেছেন? এটা একটা প্রবলেম আপনার। আপনার প্রবলেমটা কোথায়? এখানে একটা প্রবলেম, এখানে একটা প্রবলেম, হুম, এটা একটা প্রবলেম। অবশ্যই এই প্রবলেমগুলো সমাধান করলে সমাধান হয়ে যাবে, ঠিক আছে? ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। জটক বিচার ম্যাচ করেছে, দাম্পত্য জীবনে ঐক্য বা সব কিছুই ঠিক থাকবে। মাঙ্গলিকের প্রতিকার করিয়ে নেবেন, আর হাজব্যান্ডের কিছু প্রতিকার করিয়ে নেবেন, দেখবেন বাদবাকি জীবনটা সুখ স্বাচ্ছন্দ্যে ভরেও যাবে। আর সন্তানের বাধা এটার জন্য হচ্ছে, আর মাঙ্গলিকের জন্য হচ্ছে, এগুলো প্রতিকার করা যাবে। আর শনি সাড়ে সাতই চলছে, সেটাও কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা। শনি সাড়ে সাতই, এই যে কুম্ভ রাশির উপর সাড়ে সাতই চলছে, এটাও পৃথিবীতে কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণা, বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম? এটাও কিন্তু এই পৃথিবীতে নরক যন্ত্রণাকে বোঝায়। যাই হোক, আপনার সাড়ে সাতই চলছে, এটার প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। ভালো থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।